আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আবার নাই। সো বিষয়টা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ চলে গেছে। কি কারণে গেছে, কেন গেছে জানি না, তবে এইটুকু বিশ্বাস রাখি, মহান আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সো শুধু এবার না, এবার নিয়ে তিনবার গেল। এর আগে প্রথমবার গেছিল তখন আমার ইউটিউবের অ্যাডসেন্স, যে অ্যাডসেন্সটা দিছিলাম আমি, সেই অ্যাডসেন্সটা চেঞ্জ করতে গিয়ে। দ্বিতীয়বার গেছিল ওই আপনার আমার চ্যানেলে যে ভিডিওটা বেশি ভিউ ছিল সেটা প্রাইভেট করে রাখছিলাম, যার কারণে দ্বিতীয়বার চলে গেছিল। পরে ওইটা পাবলিক করার পরে আবার অ্যাপ্লাই করার অপশন দিছিল। সো এবার কি কারণে গেল এটা বুঝতে পারতেছি না, কারণ আমার সব কিছুই ঠিক আছিল। কেন গেল একমাত্র ইউটিউব, কি বলে, মালিক যেনারা তারা জানে, আর মহান আল্লাহ জানে। সো যাই হোক, আমি গতকাল 7টার দিকে, হ্যাঁ, 7টার দিকে একটা ভিডিও আপলোড দিই, দিয়ে সেটা প্রাইভেট অবস্থায় রাখি যে ঘন্টা দুই থাকুক, কোনো প্রবলেম আছে কিনা, কপিরাইট ইস্যু আছে কিনা, সেটা চেক হওয়ার পরে তারপরে আপলোড দিব। তো সেটা আমি 10টার দিকে আপলোড দিই, রাত, হ্যাঁ, রাত 10টার দিকে আপলোড দিই। দিয়ে আমি কিছু সময় ফোন ঘাটাঘাটি করে ফোনটা রেখে আমি ঘুমাই যাই। কাহিনীটা হচ্ছে, এই সময় আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফোনটা হাতে নেই, হাতে নিয়ে ইউটিউব স্টুডিওতে যাই, যাওয়ার পরে ভিডিওর সাইটে যে ওই মনিটাইজ অপশনটা থাকে ওইটা নাই। তো আমি আর্ন সেকশনে গেলাম, যাওয়ার পরে ওই জায়গায় দেখি যে মনিটাইজ চলে গেছে। আমার সাবস্ক্রাইবারে ওইটা সম্পূর্ণ দেখাচ্ছে, কিন্তু ওয়াচ টাইমের ওই জায়গায় সম্পূর্ণ জিরো হয়ে আছে, মানে একদম নাই বললেই চলে। তো কি কারণে এটা হলো বুঝলাম না। এখন কথা হচ্ছে যে আপনারা যারা জানেন বা যাদের এই সম্পর্কে অভিজ্ঞতা আছে, তারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন যে এটা কি কারণে আসলে হয়েছে বা হতে পারে, তাহলে আমি একটু সতর্ক হতে পারবো। আর দ্বিতীয় কারণ যেটা, যাদের চ্যানেল আছে তারা একটু নিয়মিত হওয়ার চেষ্টা করবেন। আমি তো মনে করেন যে প্রায় দীর্ঘ 9 না 10 মাস পরে ইউটিউবে আবার ফেরত আসছি। নিয়মিত হওয়ার চেষ্টা করতেছিলাম যে নিয়মিত এখন থেকে ভিডিও বানাবো, সেটা নিয়ে আমি কিছু শর্ট আপলোড দিয়েছি।
বাট এই কাহিনীটা হওয়ার পর থেকে আমার একদম মন টন সব খারাপ। কি আর করা যাবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখা যাক আবার দেয় কিনা, যদি দেয় তো মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, না দিলে কি করা যাবে। সো চাইছিলাম যে আমি এই কথাগুলো আপনাদেরকে লাইভের মাধ্যমে জানাবো, কিন্তু লাইভও করতে পারলাম না। লাইভ করতে গেলাম, তখন দেখি লাইভ করতে দিবে না, কি জানি অপশন দেখায়, 24 ঘন্টা বলতেছে। এখন কি আর করার, যে লোকে বলে না যে অভাগা যেদিকে যায় নদীর জল সেদিকেই শুকায় যায়, তো আমার ক্ষেত্রে হয়েছে সেই কাহিনী। যাই হোক, এখন দেখা যাক, আশায় থাকি যে মনিটাইজ আবার দেয় কিনা। দিলে আবার ইনশাল্লাহ নিয়মিত ভিডিও শুরু করবো আবার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।